ডিজিটালের, হ্যাঁ, দেশপ্রেম এবং ম্যাথে 12 হাত হবে এবং ভাই ব্লাউজ পিস সহ হবে। একদম পানির দাম 80 80 সুতা, ময়ূর ডিজাইন কাপড়।
80 80 সুতার কাপড় হবে।
জি জি,
আর 520 টাকা। এগুলি মাত্র 520 টাকা।
আপনার ব্লাউজ পিস সহ জরি পাই, এই যে জরি পাই।
জরি পায়ের মাত্র 620 টাকা।
এক কষ রং তুলতে পারলে ব্লেসিং পাউডারটা তুলবো, 1000 টাকা পুরস্কার দেব।
1000 টাকা পুরস্কার।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ অবশ্যই ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং কন্ট্যাক্ট নাম্বার আছে।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমার দোকানে কালেকশন আছে যেমন শাড়ি কাপড় আছে, বি প্লাস, শাহি, পাকিজা, পরাগপিন, এই ধরনের শাড়িগুলো আছে। তারপরে পাশাপাশি আছে থ্রি পিস আছে, বুঝছেন?
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আইটেম এবং বিভিন্ন ব্র্যান্ডের সুতি শাড়ি আইটেমগুলি না আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ জি জি, পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি কালেকশনগুলি নিতে চায় ডিজিটাল প্রিন্টের এবং বিভিন্ন ব্র্যান্ডের, সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ইয়েস। হুম হুম। আমার কাছ থেকে ভাই যে কোনো পণ্য নিলে আপনার 25 পিস নিতে হবে ভাই, সরাসরি আসলে 10 পিসও দিব।
আর সরাসরি আসলে? আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ সরাসরি দেখাবো। এই যে সর্বপ্রথম আমাদের এই ডিজিটালের, হ্যাঁ, দেশপ্রেম এবং মেঘমালার কিছু শাড়ির কালেকশন আসছে ডিজিটালের, হ্যাঁ, শাড়ি প্রিন্টের, হ্যাঁ এগুলি দেখাবো।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বপ্রথম আমাদেরকে দেখান কি কি শাড়ি কালেকশন।
সর্বপ্রথম এই যে দেখেন ভাই, এই যে ডিজিটালের, এই যে অনেকে বলে, এই যে দেখেন, এটা কেউ বলে মিঠাই, কেউ বলে ডিজিটাল।
ওকে,
আমাদের কাপড়ের কিন্তু এই যে ভাই, এই যে শাহী নাম সহ পাইবেন।
নাম সহকারে থাকবে না?
হ্যাঁ শাহী নাম, আঁচলে নাম সহ পাইবেন, বুঝছেন?
আচ্ছা,
এগুলি রেট পড়বে ভাইজান, আগে 850 টাকা বেচতাম, এখন 800 টাকা।
এখন 800 টাকা করে হচ্ছে। আচ্ছা, মাত্র 800 টাকা করে। আর কিছু শাড়ি কালেকশন আমাদেরকে দেখা দেন এক এক করে।
এই দেখেন ভাই 800 টাকা। আর প্রত্যেকটা কাপড়ে মনে হয় শাহী লেখা থাকবে এবং স্টিকার থাকবে অবশ্যই।
আচ্ছা, এরকম শাড়ি লেখা থাকবে না প্রত্যেকটায়?
এই যে দেখেন, মনে হয় শাহী লেখা থাকবে, হাতে 12 হাত হবে এবং ভাই ব্লাউজ পিস সহ হবে।
আচ্ছা, হাতে 12 হবে শাড়িগুলি, ব্লাউজ পিস হবে।
হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে।
ওকে,
এটি হলো আপনার কোম্পানির রেট ভাইয়া। হ্যাঁ এটা আপনার খুচরা মার্কেটে আছে 1600 টাকা রেট, আমরা অর্ধেক দামে দিয়ে দেবো। এই যে দেখেন, আর আমাদের কাপড় এই যে শোনেন, এক কষ, একটা কষ রং তুলতে পারলে 1000 টাকা পুরস্কার দেব।
আচ্ছা, চমৎকার কিন্তু। ওকে, আচ্ছা, এগুলি মাত্র 800 টাকা করে রাখছেন না?
এই যে দেখেন আমাদের শাড়িগুলো, আবু ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো, এই যে দেখেন,
আচ্ছা, হাতে 12 হতে হবে, মাত্র 800 টাকা করে। চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলি মাত্র 800 টাকা করে।
800 টাকা ভাই। এই যে দেখেন শাড়িগুলো, ডিজিটাল প্রিন্টের শাড়ি।
দেখেন কি সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার, শাড়ি প্রিন্টার হবে না?
হ্যাঁ এগুলি প্রায়, হ্যাঁ অবশ্যই যতটি চাই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে সব শাড়ি প্রিন্টের না?
সব শাড়ি প্রিন্টার এবং ডিজিটাল প্রিন্টের শাড়ি এগুলো ভাই, বুঝছেন?
আচ্ছা, শাড়ি প্রিন্টের দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে কিন্তু, হিট একটা কালেকশন।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন আনকমন, বুঝছেন? এই দেখেন,
আচ্ছা, প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
হ্যাঁ প্রতি সপ্তাহে ভাই প্রচুর ডিজাইন আসে, প্রচুর কালারও আসে আমাদের, বুঝছেন?
বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে শাড়ি?
হ্যাঁ বিক্রি না করতে পারলে সাথে সাথে চেঞ্জ আছে। যদি বলে ভাই আমি শাড়িটা বিক্রি করতে পারতেছি না, আমার কিছু থ্রি পিস দেন, আমরা থ্রি পিস দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি, এটা মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকা করে।
হ্যাঁ ভাই, ভাই ডিজিটাল প্রিন্টার এই পর্যন্তই, আমাদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, বুঝছেন?
আচ্ছা
আমরা সব ডিজাইন তো দেখানো সম্ভব না ভাই, বুঝছেন?
ওকে,
এখন কিছু কম রেটের শাড়ি দেখাবো, শাড়ি প্রিন্টের।
কম রেটের ভিতরে শাড়ি প্রিন্টের
হ্যাঁ, এটা হলো 420 টাকা ভাই, মাত্র 420 শাড়ি প্রিন্টের ভাই এগুলো, বুঝছেন?
মাত্র 420 টাকা। আচ্ছা, শাড়ি প্রিন্টের মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন শাড়ি প্রিন্টের এই যেগুলো 420, এগুলো অ্যাভেলেবেল ভাই, পানির দাম দিয়ে দিব।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন?
এই যে 420 টাকা করে এগুলি আপনার এই যে 800-900 টাকা দামের কাপড়, এগুলো খুদা 420 টাকা দিব, 420।
আচ্ছা, মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন 80 80 সুতো হইতে হইব ভাই।
80-80 সুতার হতে হবে।
হ্যাঁ, 80 80 সুতো ভাইজান।
আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি।
এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না? না,
না না ভাইজান, এগুলি ব্লাউজ পিস হবে না, এগুলি ব্লাউজ পিস ছাড়া হবে, বুঝছেন?
এগুলি ব্লাউজ পিস ছাড়া হবে।
জি জি, এই দেখেন শুধু 420 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 420 টাকা।
এই দেখেন,
যেগুলি পছন্দ হবে বিয়স স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 420 টাকা।
এই দেখেন 420।
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন আসে।
হ্যাঁ, অ্যাভেলেবেল প্রচুর ডিজাইন আসে আমাদের।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে হবে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের এই মালগুলো ভাই আনসেটিং, বুঝলেন?
আচ্ছা, আনসেটিং, এক একটা এক এক ডিজাইন,
এটি সেটিং হবে না, এক একটা এক এক ডিজাইন। এটা 25টা 25 কালার থাকবে।
25টা 25 কালার হবে।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এই দেখেন, মাত্র এই যে শুধু 420 টাকা ভাই, 420।
এগুলির দাম কত করে রাখছেন? মাত্র 420 টাকা।
এই দেখেন একদম পানির দাম, 80 80 সুতো, বুঝছেন?
আচ্ছা, 80-80 সুতার।
80 80 সুতো হবে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, মাত্র 420 টাকা।
হ্যাঁ, এই দেখেন 420, 420-এর ভাই অনেক ডিজাইন আছে, অনেক হাজার হাজার ডিজাইন ভাই, বুঝছেন?
অনেক ডিজাইন হবে। আচ্ছা, ডিজাইনের শেষ নেই।
এটা রেটটা কমার কারণ হইলো ভাই, এটা হলো আপনার সেটিং না, একটা ডিজাইনে 5টা কালার হয়, 5টা কালার এখানে পাবেন না, একটা ডিজাইনে একটাই কালার পাইবেন।
এগুলো সেটিং না? না, ওকে, অবশ্যই একটাই কালার হয়।
জি জি, এই জন্য আমরা এই দিয়ে সস্তায় দিয়ে দিই 420 টাকা করে।
আচ্ছা, মাত্র 420 টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
দেখেন ডিজাইনগুলি খুবই সুন্দর হবে কিন্তু, এগুলি মাত্র 420 টাকা করে।
420 টাকা।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ময়ূর ডিজাইন, 420, 420।
এগুলো ময়ূর ডিজাইন মাত্র 420। এগুলো কোন কোম্পানির শাড়ি?
এগুলি সব ভাই শাহী প্রিন্টের কাপড়।
শাড়ি প্রিন্টের এগুলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ঈদের আগে তো এই মালগুলো ছিল না, ঈদের পরে আসছে, যেহেতু ভিডিওটা করানো হচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, এটি ভাই এই যে দেখেন 420।
আচ্ছা, এগুলো হচ্ছে সব শাড়ি প্রিন্টের মাল দেখেন। আচ্ছা, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 420 টাকা।
এখন এই দেখেন একদম অনেক কালারফুল এবং 80 80 সুতার কাপড়।
80-80 সুতার কাপড় হবে।
জি জি, এখন দেখাবো ভাই পরাগ প্রিন্টের, বুঝছেন?
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরাগ প্রিন্টের না?
হ্যাঁ, পরাগ প্রিন্টের।
আচ্ছা, পরাগ প্রিন্টের শাড়ির চাহিদা তো প্রচুর রয়েছে না?
এই যে পরাগ প্রিন্টের এই ডিজাইনটা শেষ হয়ে গেছিল, আবার আসছে, বুঝছেন?
আচ্ছা, এই ডিজাইনটা প্রচুর চলাচলে,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে ভাই ব্লাউজ পিস সহ হবে এটা 520, মাত্র 520 টাকা ভাই, হাতে 12 হাত।
ব্লাউজ পিস সহ হবে, মাত্র 520। হাতে বাড়া হতে হবে শাড়িগুলি।
এই যে দেখেন,
আচ্ছা, হাতে বাড়া হতে হবে শাড়িগুলি, এগুলো হচ্ছে 520 টাকা।
এই যে 520 টাকা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা এগুলি ভাইয়া ব্লাউজ পিস সহ, আর প্রত্যেকটা এমন এক ক্যাটালগ হবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে 520 টাকা।
520।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 520 টাকা।
এই দেখেন ডিজাইনগুলো ভাই, এক একটা ডিজাইন।
দেখেন ডিজাইনগুলি কিন্তু অসাধারণ।
এই যে ব্লাউজ পিসটা হবে, এই যে ব্লাউজ পিসটা, এই যে এই যে এই যে ব্লাউজ পিসটা
এই যে ব্লাউজ পিসটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি কালেকশন।
ধরো।
আচ্ছা
এই দেখেন, এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটাও সেম রেট, সেম রেট 520, 520।
সেম রেটের ভিতরে। আচ্ছা, মাত্র 520 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 520 টাকা।
এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা ছাড় একটা ডিজাইন, এটাও 520 টাকা, সেম রেটের ভিতরে।
সেম রেট ভাই 520। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার 520 টাকা ভাই, 520।
আর যেটা নিবে 520 টাকা। পরাগ প্রিন্টের কত পিস শাড়ি আছে আপনার কাছে?
পরাগ প্রিন্টের ভাই বহুত শাড়ি, এই ঈদের পরও শাড়ি আসছে। এই দেখেন ব্লাউজ পিস হবে।
আচ্ছা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, জি জি,
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে কিন্তু, হাতে বাড়া হতে হবে এবং রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
একটু এদিকে ধরো।
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম হুম এই দেখেন আরেকটা কালার দেখেন,
আচ্ছা, অসাধারণ শাড়িগুলি কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, অসাধারণ।
এই দেখেন, এই যে 520 টাকা।
এগুলি মাত্র 520 টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই যে দেখেন 520।
দেখেন আরেকটা খুব সুন্দর শাড়ি কিন্তু, এটাও 520 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ এই দেখেন ভাই, এমনের প্রত্যেকটা কিন্তু এই যে এই পরাগ পিন লেখা আছে, এই যে পরাগ পিন লেখা আছে, বুঝছেন?
অসাধারণ শাড়িগুলি, পরাগ প্রিন্ট লেখা থাকবে প্রত্যেকটা। ওকে, হাতে 12 হতে হবে, 12 হাতের কম হবে না।
হাতে 12 হাত হবে। আবারও বলছি, এক কষ রং তাহলে 1000 টাকা পুরস্কার দেবো, 1000 টাকা পুরস্কার দেবো।
1000 টাকা পুরস্কার দিবেন। ওকে, শাড়িটা খুবই সুন্দর কিন্তু হবে।
এই যে এখন দেখাবো ভাই, এই যে বি প্লাসের কিছু কাপড় ভাই।
বি প্লাসের কিছু কাপড়
হ্যাঁ বি প্লাস, এই দেখেন এটাও ব্লাউজ পিস সহ ভাই 620 টাকা, 620, 100 সুতার কাপড় ভাই।
620 টাকা না? ওকে, 100 100 সুতার কাপড়।
হ্যাঁ 100 100 সুতা। এই যে দেখেন একদম মসলিন কাপড়।
আচ্ছা, মাত্র 620 টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন 620 ভাই, মাত্র 620,
ওকে, 620 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 620 টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, মাত্র 620 টাকা।
620। এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন 620 উল্টো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি দেখেন স্ট্যান্ডার্ডের ভিতরে, খুব সুন্দর শাড়ি কালেকশন। এগুলো হচ্ছে 620 টাকা করে। আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবল কালেকশন আছে না?
হ্যাঁ অ্যাভেলেবেল প্রতি সপ্তাহে এই ডিজাইন আসছে 620 টাকা।
আচ্ছা, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে অসাধারণ।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে আরেকটা কালার দেখেন এটার
আচ্ছা, এটা হচ্ছে 620 টাকা।
620 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে, এগুলো হচ্ছে 620 টাকা।
এই দেখেন 620 ভাই, 620।
আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলো, একবারে চিকন সুতার কিন্তু হবে, কাপড়ের মান খুব ভালো হবে।
এই যে দেখেন 620 টাকার আরো কিছু কালেকশন,
আচ্ছা, 620-এর ভিতরে আরো কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে 620 টাকার আরেকটা কালেকশন।
আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে আমাদের এই কালেকশনগুলো আসে ভাই, বুঝছেন?
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলো হচ্ছে 620 টাকা।
এই দেখেন 620,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন 620 টাকা।
আর প্রত্যেকটা শাড়ি হাতে বারো হতে হবে। তারপর কি শাড়ি দেখাবেন?
এখন দেখাবো ভাই এই শাহি প্রিন্টের এই আপনার ব্লাউজ পিস সহ জরি পাই, এই যে জরি পাই 650, 650।
জরি পাইর, এই জরি পাইর থাকবে এমন 650, এরও হাতে 12 হাত হবে, 12 হাতের কম থাকবে না।
হ্যাঁ হাতে 12 হাত হবে। এই যে দেখেন জরি পাইর গুলাই, বুঝছেন?
ওকে, এগুলো হচ্ছে জরি পাইর।
হ্যাঁ জরি পাইরে, এই দেখেন এটি হলো 650 ভাই, মাত্র 650 ভাই।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা, মাত্র 650। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন?
প্রতি সপ্তাহে প্রচুর কালেকশন আসে। এই যে দেখেন হ্যাঁ
প্রচুর কালেকশন আছে না? মাত্র 620 টাকা। অসাধারণ কিন্তু শাড়িগুলি, মাত্র 620 টাকা।
620, এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন 620 টাকার ভিতরে।
620।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন আরেকটা এই এটা হলো 620।
আচ্ছা, এটাও 620 টাকা। আর
এই যে আরেকটা ডিজাইন আসছে আমাদের ঈদের পরে, এই ডিজাইনটা অনেক আনকমন।
একেবারে নতুন কালেকশন,
এই দেখেন ডিজাইন, দেখছেন?
ডিজাইনটা খুবই আনকমন, শাড়িটা খুবই সুন্দর, মাত্র 620 টাকা।
হ্যাঁ, 620 টাকা। হ্যাঁ, এই যে ভাই ব্লাউজ পিস দেওয়া এই পর্যন্ত দেখাই নাই, সব যেটা যেটা ব্লাউজ পিস আছে আমরা বইলেই দিই। এই দেখেন, হ্যাঁ, এই যে ব্লাউজ এক গজ, এক গজ।
এটার সাথে ব্লাউজ পিস হবে। ওকে, এক গজের হবে না? আচ্ছা, মাত্র 620 টাকা।
হ্যাঁ, 620 টাকা। আপু ধরুন তো এটা 620।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, মাত্র 620, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর কি শাড়ি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখাচ্ছি, এটা একটু বলো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা আরো কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, 5টা 6টা করে কালার, এই যে ডিজাইনগুলো।
ডিজাইনগুলি না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। আর ভিউয়ার্স প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এরকম তাঁত পাইট থাকবে না?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে দেখেন 650।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর হবে কিন্তু এগুলি, মাত্র 650 টাকা করে,
এক কষ রং তুলতে পারলে ব্লেসিং পাউডারটা তুলবো, 1000 টাকা পুরস্কার দেবো।
1000 টাকা পুরস্কার।
হ্যাঁ, 1000 টাকা দেবো।
ওকে, দেখেন কি সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 620 টাকা, 650।
এই দেখেন 620 টাকা, 650 ভাই, 650।
আচ্ছা আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছে এই যে সুইচ বয়েল কাপড়, এই যে শাহি প্রিন্টের সুইচ বয়েল 430 টাকা, 430।
430 টাকা না?
হ্যাঁ, একদম সফট হইব কাপড়গুলাই।
আচ্ছা, একেবারে সফট হবে।
হ্যাঁ, এই যে, এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
দেখেন অসাধারণ কিন্তু শাড়ি কালেকশনগুলি, মাত্র 420 টাকা, 430 টাকা।
এই দেখেন 420, ইয়া সরি 430, 430 টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 430 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 430,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। হাতে 12 হতে হবে শাড়িগুলি, এগুলো 430 টাকা করে।
12 হাত হবে এগুলি, হাতে 12 হাত হবে এবং সফট হবে, একদম সফট।
আচ্ছা, একেবারে সফটের ভিতর হবে, সুইচ বয়েলের ভিতরে।
এটার নাম সুইচ বয়েল ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কালেকশন। দেখেন ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না, যখন প্রচুর ডিজাইন আছে না?
এই দেখেন স্যাম্পল দেখাচ্ছি ভাই, প্রচুর ডিজাইন আছে, এই যে প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইন হবে।
আচ্ছা, দেখেন কি সুন্দর শাড়ি কালেকশন, এগুলো হচ্ছে 630 টাকা, 430 টাকা, এগুলো হচ্ছে 430।
এই দেখেন, সরি 420 টাকা, 430, 430, 430।
হাতে 12 হতে হবে, 12 হতে কম হবে না তো কোনোটা।
হ্যাঁ, 12 হাতের কম হলে রাগ বরাবর ফেরত দিয়ে খালি টাকা লয়ে যাবো গা।
আর রংকশ গ্যারান্টি থাকবে না?
100% রং কস গ্যারান্টি হবে, 100 বার ফেরত।
আচ্ছা, দেওয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে সাথে সাথে।
এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি। আচ্ছা, এর হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলি কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে কিন্তু অস্থির একটা কালেকশন।
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, এটা হচ্ছে অস্থির একটা কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি কালেকশন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইজের ভিতরে।
অবশ্যই অবশ্যই, এই দেখেন, এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
এই দেখেন ভাই, জি জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
হুম, সেক্ষেত্রে আমার কাছ থেকে আপনার 25 পিস নিতে হবে ভাইজান। আমরা ফুল সেলার তো, 25 পিসের নিচে আমাদের পোষায় না।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে 10 পিসও দিব ইনশাল্লাহ।
10 পিস নেবেন, বিক্রি না করতে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে।
অবশ্যই দেবো, অবশ্যই ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।